লাইলাতুন নিসফি মিন শাবান যারা মানে না, এই শবে বরাত যারা মানে না, এরা আহলে হাদিস নামে, সালাফি নামে একটা দল আমাদের দেশে, তাদের কিতাব থেকে আমি একটা দলিল দিয়ে দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াবতালি আল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা খালফি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশাহিদিন আও মুশরিক। রাওয়াহু নাসিরউদ্দিন আলবানী। নাসিরউদ্দিন আলবানী তার কিতাবের মধ্যে এই কথাটা লিখছেন। আহলে হাদিস ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু সমস্ত দলিলগুলা নাসিরউদ্দিন আলবানীর কিতাব থেকে দেয়, এই জন্য আমি তার কিতাব থেকেই এই হাওয়ালাটা দিলাম। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান যখন আসে, ইয়াবতালি আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি খালকিহি লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবানের অর্ধ রজনী আসে যখন, তখন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সমস্ত সৃষ্টির দিকে তার রহমতের মাগফিরাতের দৃষ্টি নিক্ষেপ করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইল্লা, তবে দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিও ক্ষমা করেন না। কয় ধরনের? দুই ধরনের। নাউজুবিল্লাহ বলেন। অথচ এবং আর একটা হাদিসে আসছে, এই রাত্রিতে আল্লাহ তাআলা এত পরিমাণ জাহান্নামীকে মুক্তি দান করে, বনি কল গোত্রের তাদের যেই বকরি পালন করত, ছাগল পালন করত, তাদের ওই বকরি ছাগলের গায়ের যত পশম আছে ওই পশম পরিমাণ জাহান্নামীকে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবানে ক্ষমা করে দেয়। কিন্তু এই হাদিসের মধ্যে রাসূল বলেন, দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আর এক হাদিসে আছে 10 ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করেন না। আর এক হাদিসে আছে 5 ব্যক্তিকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করেন না। আসুন আগে জানি এই দুই ব্যক্তি কারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিমুশাহিদিন আও মুশরিক। এক নম্বর যারা হাসেদ, হিংসুক। এক নম্বর কি? হিংসুক যারা। আর দুই নম্বরে যারা মুশরিক, আল্লাহর সাথে শিরক করে, এদেরকে ছাড়া আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন।
আর পাঁচ ব্যক্তিকে যে হাদিসে আছে, ওই হাদিসের মধ্যে আছে 1 নম্বর মুশরিক, 2 নম্বর হাসেদ, 3 নম্বর লোভী ব্যক্তি, সবসময় লোভে কাতর থাকে, 3 নম্বর টাকনুর নিচে যারা কাপড় পরিধান করে, 5 নম্বরে উকুকুল উম্মাহাত, পিতামাতার অবাধ্যকারী সন্তানকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করে না। তাহলে মুসাহেদ যারা হিংসুক, হিংসুককে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করে না। কারণ হিংসা যারা করে সাথে সাথে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিস তার থেকে উঠাইয়ে নেয়। হিংসুক কাকে বলে? অন্যের ভালো দেখে যার শরীরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়। এটা বুঝছেন না আপনারা? অন্যের ভালো দেখে, অন্যের উন্নতি দেখে যার শরীরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়, চুলকানি শুরু হয়, তাদেরকে হিংসুক বলা হয়। আর হিংসুক থেকে আল্লাহ তাআলা তৎক্ষণাৎ চারটা জিনিস তুলে নেয়। কয়টা জিনিস? 1 নাম্বার, হিংসুকের থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে ইমানকে আলাদা করলাম। বলেন, ইমান এবং হিংসা দুইটা এক জায়গায় থাকতে পারে না। তা হিংসুকের ইমান আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে দেয়। 2 নাম্বার ক্ষতি কি? হিংসুক নিজে জ্বলে আর একজনকে জ্বালাইতে সর্বক্ষণ দেখবেন নিজের মধ্যে জ্বলতে আছে, কিন্তু আর একজনকে জ্বালাইতে পারে না। 3 নাম্বার, হিংসুক সে দিনকে ধ্বংস করে দেয়, ইসলামকে সে ধ্বংস করে দেয়। 4 নাম্বার, হিংসুকের সমস্ত আমলগুলা নষ্ট হয়ে যায়, তার আমল কোনো কাজে আসে না। এক ব্যক্তি হাল চাষ করতেছে, এর মধ্যে হঠাৎ করে কাঁচের তৈরি একটা জিনিস পাইছে, কখনো দেখে নাই। এটা দেখে সে আশ্চর্য হয়ে গেছে। তাই মাটি জড়ানো, এটা মস্তেছে, মস্তে মস্তে ঘষা লাগছে, হঠাৎ করে ওই কাঁচের তৈরি জিনিস থেকে একটা দৈত্য বের হয়ে আসে। দৈত্য বের হইয়া বলতেছে, মালিক আপনি কি চান? আমি আপনার উপকার করব। তো হাল চাষ করে গরিব মানুষ, বলতেছে, দেখো না আমি গরিব মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত কষ্ট করি, আমার অবস্থার পরিবর্তন হয় না, তুমি আমারে একটা গাড়ি বাড়ি সব কিছু করে দাও, আমার জন্য কষ্ট করতে না হয়। তো দৈত্য বলতেছে, মালিক আপনার যদি বাড়ি একটা হয়, আপনার প্রতিবেশীর কিন্তু দুইটা হবে। আপনার যদি গরু দুইটা হয়, প্রতিবেশীর চারটা হবে। আপনার যদি একটা গাড়ি হয়, প্রতিবেশীর কিন্তু দুইটা হবে। মানে প্রত্যেকটা প্রতিবেশীর ডাবল ডাবল হবে। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি করে দিই।
কেমন হিংসুকের হিংসুক, সে ব্যাগের মধ্যে ঢুকে রাখছে, না দরকার নাই, আমার একটা বাড়ি হলে তার দুইটা হয়ে যাইব, মানে হিংসুক। বাড়িতে আই না খুব যত্ন করে রাখছে। বউ আবার দেখছে কিরে কাচের তৈরি কি জিনিস রাখলো, বউর কাছে বলে নাই। তো ওই লোকটা যখন আবার খেতে কাজ করতে গেছে, বউ তো ওইটা বের করছে, বের করে ওটা ঘষা মাজা করতেছে। হঠাৎ করে দৈত্য বেরিয়েছে, মালিক বলেন কি অর্ডার আমার জন্য? বউ চিন্তা করছে, দেখছো নি কাম, আমার জামাই এই জিনিস ঘরে এনে রাখছে আর আমারে কয় নাই। তো এই মহিলা বলতেছে, দেখো না স্বামী বেচারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত কষ্ট করে, এই কষ্ট আর সহ্য হয় না। দৈত্য বলতেছে, বলেন কি করতে হবে? তো বলে একটা বাড়ি করে দাও, একটা গাড়ি দাও, মানে অনেক কিছু চাইছে টাকা পয়সা। হঠাৎ করে বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে। মহিলা চিন্তা করতেছে, এবার স্বামী আসুক, স্বামীকে একটা কি দিব, সারপ্রাইজ দেব, তার আর কোনো কষ্ট করতে হবে না, আমাদের অভাব নাই এখন আর। স্বামী বেচারা হাল চাষ করে আইসা গরু বান্ধা থুই আইয়া কিরে বাড়ি চেনে না হলে, যেই অবস্থায় হয়ে গেছে বাড়ি তো এরকম নাই, বিল্ডিং হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে। ডাইকা বের করছে স্ত্রীরে, বলে কি করছো এটা? বলে আরে তুমি তো আমারে বলোই নাই যে এই আশ্চর্য জিনিস তুমি এখানে রাখছো, এই দামি জিনিস রাখছো। বলে কি হয়েছে? বলে দেখো এটার মধ্যে একটা দৈত্য বের হয়েছে, ওরে যা করছি সব আমাদেরকে দিয়েছে, গাড়ি বাড়ি সব কিছু দিছে। আরে তুমি তো জানো না, তুমি বের হয়ে আসো, দেখো আমার বাড়ি হয়েছে একটা, প্রতিবেশী কিন্তু দুইটা হয়েছে। হিংসায় বাঁচতেছে না, যা চায় সব ডবল ডবল, যা চায় ডবল ডবল। এবার দৈত্যকে আবার ডাকছে, ডাইকে বলতেছে তুমি তো ডবল ডবল দিছো, কইছো না যা চাও তা ডবল দিবা? বলতেছে একটা কাজ করো, আমার একটা হাত ভেঙে দাও, এক হাত দিয়ে মোটামুটি চলতে পারবো। তাই ওর ধারণা যে প্রতিবেশী দুইটা হাত ভাঙবে, আমার একটা চোখ নষ্ট করে দাও, ওর ধারণা প্রতিবেশী দুইটা চোখ নষ্ট হইব, আমার একটা পাও নষ্ট করে দাও, ভেঙে দাও। তা দৈত্য যেই কথা সেই কাজ, ওর এক চোখ এক হাত এক পা ভেঙে দিছে, এক হাত আর এক পাও এক চোখ দিয়ে চলতে পারবে এই ধারণা করে ওর এইটা ভেঙে দিছে। তাকাইয়া দেখে প্রতিবেশীর কিছুই হয় নাই। দৈত্যকে আবার ডাকছে, কি ব্যাপার, কি মালিক তুমি বলছো না আমার একটা হইলে তার দুইটা হবে? বলছে মালিক হ্যাঁ বলছি, আমি তো উপকারের জন্য আসছি, আমি তো ক্ষতি করার জন্য আসছি নাই। এরকম হিংসুক আছে কিনা আমাদের সমাজের মধ্যে বলেন তো? আরে আছে মানে আমরা নিজেরা নিজের ছেলেকে নিজে মাইরা প্রতিবেশীর নামে মামলা দেয়, আছে কি নাই? হিংসুক কখনো নিজে অন্যকে জ্বালাইতে পারে না, নিজে জ্বলে। দুই নাম্বার মুশরিক, যারা শিরক করে।
আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদেরকে যারা ইলহাদ করে আল্লাহর সাথে, তাদেরকে শাস্তি যা প্রাপ্য তার দ্বিগুণ দিয়ে দেয়। নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা মনে আপনারা শুনেন না, এখানে শাস্তি আবার দ্বিগুণ কেমনে দেয়? আল্লাহ তাআলা কি বলে দেখেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। সূরাতুল ফুরকান 68 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনটা অন্যায়ের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা তিনটা অন্যায় করবে, তিন ধরনের অন্যায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিয়ে থাকি। জোরে বলি নাউজুবিল্লাহ। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহ ছাড়া অন্যকে ইলাহ বলে ডাকবে অথবা আল্লাহর সাথে অন্যকে নাম সংযোজন করে, যারা আল্লাহর সাথে অন্যকে মিলাইয়া আল্লাহকে ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউদাআফ লাহুল আযাব। ইউদাআফ মানে দ্বিগুণ, লাহুল আযাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার যেই পরিমাণ শাস্তি লেখা ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নামের সাথে ইলহাদ করে ডাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ শাস্তি দিয়ে থাকি। আমার ভাই, আপনাদের কাছে প্রশ্ন, আমাদের এই বাংলাদেশের মুসলমানদের মধ্যে অনেক সময় দেখবেন অতি ভক্তি চোরের, সেটা কেমনে? অনেক দেখবেন আল্লাহকে ডাকতে গিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে, এরপরে দেখবেন পীরের নামে জিকির করা শুরু করে দেয়। আল্লাহ আল্লাহ জিকির করে, ইল্লাল্লাহ জিকির করে, এরপরে দেখবেন লাইট বন্ধ করে ইয়ালি বাবা, তালা বাবা, ল্যাংটা বাবা, এইভাবে আলী বাবা, বিভিন্ন বাবার নামে জিকির হয় কি হয় না? আরো জোরে বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনেক অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমাকে যে নামে ডাকবে ওই নামে আমি তোমার সামনে হাজির হয়ে যাব, কিন্তু আমার নামকে ইলহাদ করে অন্য কোনো নামে যদি ডাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ শাস্তির ব্যবস্থা করে দিব। জোরে বলি নাউজুবিল্লাহ।
আমাদের দেশে কিছু গায়ক আছে দেখবেন, আরে বাবা রে বাবা, মারাফাতের একবারে মানে বাক্স নিয়ে বয়ে থাকে, এত এলেম তাদের কাছে। কোরআন কারীম নাকি 60 পারা, আল্লাহ 30 পারা দিছে জাহিরি, 30 পারা বাতিনি। বাতিনি কে জানে? কারণ আমার পীর সাহেব জানে। কত বড় মূর্খর মূর্খ, আমার রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাতিনি 30 পারা কথা জানে না, ওর পীরকে জানাইছে। কত বড় শয়তান চিন্তা করেন, মানে নেক্সট সুরতে মুসলমানকে ধাক্কা দেয়। আর দল বের হয়েছে কয়েকদিন আগে শুনলাম যে একিন চলে যদি আসে, যখন আল্লাহর উপর বিশ্বাস পরিপূর্ণ আসে, তাদের কোনো নামাজ রোজা কিচ্ছু লাগে না। নাউজুবিল্লাহ বলেন। তারা আবার দলিল দেয়, সূরা হিজর শেষ নম্বর আয়াতের একটা দলিল দেয়, হাত ও আবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও আবুদ, তোমরা ইবাদত করো রব্বাকা, তোমার প্রভুর, হাত্তা ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, একিন আসা পর্যন্ত তোমরা আল্লাহর ইবাদত করো। সুতরাং একিন চলে আসে পরিপূর্ণ, আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, আর নামাজ রোজা কিচ্ছু লাগবে না। নাউজুবিল্লাহ বলেন। ওই মূর্খ জানেই না একিন অর্থ কি। ওই একিন মানে মৃত্যু, একিন মানে কি? মৃত্যু। কোরআন কারীমের আয়াতের কখন কোন অর্থ নিতে হবে এই মূর্খ জানেই না। আর এক জায়গায় আছে আযাব মানে মৃত্যু, এইগুলো জানে না, কিন্তু মারেফাতের গাট্টি নিয়ে বয়ে রয়েছে। এগুলা মারেফাতের গাট্টি নাই, যে মরার পথ, এটা কি মারেফাত না? এটা কি মরার পথ, জাহান্নামের পথ। হাজার হাজার যুবকদেরকে তারা হাত ছানিয়ে দিয়ে রাখছে। তো যেখানে গেলে নামাজ রোজা কিচ্ছু লাগে না, সেখানেই তো মানুষ যাইবে নাকি? সেখানেই যাবে। আমার ভাইয়েরা বোঝার দরকার। তাহলে এই হাদিসের মধ্যে পাওয়া গেল আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এক নাম্বার হিংসুক, এক নাম্বার কি? দুই নাম্বার মুশরিক। দুই নাম্বার কি? মুশরিকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তা এই রাত্রের আমলগুলা কি? অনেকে জিজ্ঞেস করে, হুজুর লাইলাতুন নিসফি মিন শাবানের গুরুত্ব বর্ণনা করেন, কত রাকাত নামাজ পড়ব? দেখবেন আজকে থেকে 20 বছর আগে আমাদের দেশে একটা কেতাব পরিচালিত ছিল, মুকসিদুল মুমিনিন, ঠিক নেই? এইটার মধ্যে লেখা আছে, দেখবেন এত রাকাত নামাজ পড়তে হবে, অমুক সূরা দিয়ে পড়তে হবে, অমুক সূরা দিয়ে পড়তে হবে। একবারে ডাহা মিথ্যা কথা। ভালো করে শুনেন, কোরআনুল কারীমের এত এত তাফসীর পড়েছি, সিয়াসিতার হাদিস ইনশাআল্লাহ সব পড়েছি, এটার বাহিরে যদি কিছু হাদিস থাকে ওইগুলোও পড়ছি, কিন্তু কোথাও দেখি নাই লাইলাতুন নিসফি মিন শাবান, শবে কদরের রাত্রি, অমুক রাত্রি তমুক রাত্রিতে নফল ইবাদতের কথা আছে, কিন্তু ইবাদত করতে গিয়া নির্দিষ্ট করে রাসূল বলছেন এমুক সূরা দিয়ে পড়তে হবে, এমুক সূরা দিয়ে পড়তে হবে, এটা কোথাও নাই। এইগুলা তারা তাদের মন গড়া একটা জিনিস চাপাই দিছে, একটা আমল চাপাই দিছে। তাহলে কত রাকাত নামাজ পড়বো? আপনার যত রাকাত ইচ্ছা, যতক্ষণ ভালো লাগে ততক্ষণ নামাজ পড়েন, কিছুক্ষণ জিকির আজকার করেন, কিছুক্ষণ তেলাওয়াত করেন। কারণ এই রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগ্রত ছিলেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা আযজা ওয়া জাল ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া ফাকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালিয়া ফাউআফিয়াহু ফীহি আলা কাযা আলা কাযা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফি মিন শাবানের অর্ধ রজনী যখন চলে আসে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সূর্য অস্ত যায়, অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। জোরে বলি সুবহানাল্লাহ। এই রাত্রির আমল কি? এক নম্বর আমল হচ্ছে ফাকুমু লাইলাহা, রাত্রিবেলায় তোমরা জাগ্রত থেকে কুমু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করো, কিছুক্ষণ নামাজ পড়ো, কিছুক্ষণ জিকির করো, কিছুক্ষণ তেলাওয়াত করো। এইভাবে আল্লাহ তাআলার কাছে তোমরা গুনার জন্য ক্ষমা প্রার্থনা করো। ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা রোজা রাখো। এখন রোজা রাখবো কয়টা? অনেকেই অনেক মন্তব্য করেন, শবে বরাতের উদ্দেশ্য করে লাইলাতুন নিসফি মিন শাবানকে উদ্দেশ্য করে হাদিসের মধ্যে রোজা আসছে একটা, কয়টা? একটা। আগের দিন নামাজ পড়া, দ্বিতীয় দিন পরের দিন রোজা রাখা। এখন অনেকে বলে তিনটার দলিল নিয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের চন্দ্র তারিখের 13, 14, 15 তারিখে রোজা রাখতেন, ঠিক কিনা বলেন? ওই হিসাবে যদি আপনি 13 তারিখ রাখেন, 14 তারিখ রাখেন, 15 তারিখ রাখেন, দুইটা আমল হয়ে গেল। লাইলাতুন নিসফি মিন শাবানের রোজাও হয়ে গেল। প্রতি মাসের চন্দ্র তারিখে 13, 14, 15 তারিখের রোজাও রাখা হয়ে গেল। তাহলে আর কোনো বৈপরীত্য নাই, কোনো সাংঘর্ষিক হয় না। ওই তিনটার দলিলও ঠিক আছে, একটার দলিলও ঠিক আছে। এখন রাত্রিতে আপনি কি চাইবেন আল্লাহর কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতে থাকে, কে আসো গুনাহ করতে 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 জীবনটা বরবাদ করে দিয়েছো, মাফের আশা করতে পারো না। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে কে আসো তোমরা গুনাহ মাফ চাও, গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে দিয়েছো, খবরদার খবরদার আমার রহমাত থেকে তোমরা নৈরাশ হইও না। আজকের এই বিশেষ রাত্রিতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাত চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। কার রিজিকের অভাব, রিজিক নাই, রিজিকের সংকীর্ণতা আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করো, রিজিকের অভাব দূর হয় না। এমন কে আছো আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রিজিক দিয়া ভরপুর করে দিব। আলা মিন মুবতালিয়া ফাউআফিয়াহু ফীহ। কে আছো অসুস্থ, রুগ্ন অবস্থায় বিছনায় পড়ে আসো, বিভিন্ন বাবার দরবারে দৌড়ানোর দরকার নাই, বিভিন্ন বাবার কাছে যাওয়ার দরকার নাই, আমি আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দিব। আলা কাজা আলা কাজা। আল্লাহ রাব্বুল আলামিন আরো আরো অন্যান্য সমস্যার কথা উল্লেখ করে বলতেছে, কে কি সমস্যায় আছো, কার কি প্রয়োজন, কার সন্তান নাই আমার কাছে চাও, বাবার কাছে যাইও না, কার রিজিকের দরকার আমার কাছে চাও, কার সুস্থতা দরকার আমার কাছে চাও, কার কি অভাব আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যাবতীয় চাওয়াগুলা আমি আল্লাহ পূরণ করে দিব।
তাই এই রাত্রিতে বিশেষ ইবাদত হচ্ছে তওবা। কি এই যে বললাম যে দুইটা মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেনই না, কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা মুশরিকদেরকে ক্ষমা করবে না, ইচ্ছা করলে অন্যান্য গুনাহ ক্ষমা করতে পারে। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরক করে তাদের জন্য জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য জাহান্নাম অবধারিত। এরপরেও কনক্লুশনে কি, আল্লাহ রাব্বুল আলামিন তওবা করলে এই রাত্রিতে এই মুশাহিদ হিংসুক এবং মা বাবার অবাধ্যকারী, যারা লোভী, মদখোর, গাঁজাখোর, হিরোইনখোর, বাবাখোর, ডাইলখোর, মা বাবাকে যারা কষ্ট দেয়, যারা মানুষের উপর জুলুম অত্যাচার নিবারণ করে, যারা মানুষের সম্পদগুলো লুটে খায়, যারা জনগণের সম্পদ বিদেশে পাচার করে, যারা জুলুম অত্যাচার করে, যারা মানুষের উপর স্টিম রোলার চালায়, মানুষকে অপমান করে, তারাও যদি ক্ষমা চায়, আল্লাহ সামনের জিন্দিগিতে আর এই ধরনের কোনো অন্যায় করব না, আল্লাহ তাআলা এই রাত্রি থেকে তাদেরকেও ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই রাত্রিটা আসতেছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রি, আগামী মঙ্গলবার। আগামী কি বার? মঙ্গলবার। আমরা বেদাতের ভিত্তিতে যাব না, রাজি আছি তো সবাই? বেদাত করব না, সন্তানদেরকে করতেও দিব না। এখন যদি আতশবাজি কিন্না দিয়ে কন, এই খবরদার এটি জ্বালাইস না, এটা শয়তানি না বলেন? আপনি কিনা দিছেন, বোম কিনা দিছেন, আগরবাতি কিনা দিছেন, আতশবাজি কিনা দিছেন, আবার কি জানি এটা ঘুরে ঘুরে জ্বালের নাম কি, তারাবাতি কিনা দিয়া এখন বলে খবরদার বাবা এই রাত্রিতে কিন্তু এবাদতের রাত, এগুলো জ্বালায় না। তাহলে শয়তানি ছাড়া আর কি বলেন? হ্যাঁ, বিড়ালের সামনে শুটকি ঝুলে এখানে খাইস না খবরদার। তাহলে এই কাজ আমরা বেদাতের কোনো কাজ আমরা করব না, যতটুকু পারি এই রাত্রিতে ইবাদত করব, না পারি একবারে আমরা ঈশার নামাজ পড়ে ঘুমাই থাকবো, একবারে ফজর নামাজ পড়ব। কিন্তু সারা রাত ইবাদত করতে গিয়া যদি ফজর সাইরা দেয়, তাহলে কত হাজার রাত ইবাদত করলে দুই রাকাত ফজরের সমান হবে বলেন তো? হবে না কখনো। সুতরাং আগামী মঙ্গলবার দিবাগত রাত্রিতে একটা ইবাদতের একটা মৌসুম উম্মতে মুহাম্মাদের জন্য আমরা এই রাতটাকে কাজে লাগাবো, ঠিক কিনা বলেন? লাগাবো তো ইনশাল্লাহ। গত সপ্তাহে আমরা কিছু কমিটমেন্ট করছিলাম যে এই লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রিতে সামান্য সময়ে আমরা কিছু ইবাদত বন্দিগির কথা বলবো এবং সবাইকে নিয়ে সমস্ত মরহুমদের জন্য আমরা স্পেশাল দোয়া করব। আল্লাহ তাআলার কাছে চাইলে না আল্লাহ পাক দিবে নাকি?
না কানলে মায়ে তো দুধ দেয় না, ঠিক না? আল্লাহর কাছে আমরা স্পেশালভাবে ওই দিনকা কান্নাকাটি করব, রোনাজারি করব। এরপর যার যার ঘরে গিয়ে আমরা ইবাদত করব, অথবা ঘরে ব্যবস্থা না থাকলে আমরা মসজিদে করব।